Putuler Ghor চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি। আমার ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেছে। এবার আমি তরকারি টরকারি কেটে নিলাম, নিয়ে এবার দেখুন কত রকম রান্না করলাম। আলু গাজর ভাজা, ভাজাটা হয়ে গেল। এবার আমি একটা সবজি বসাবো। দেখুন পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম তেলের উপরে। এবার দেখুন লাউটা দিয়ে দিলাম। আমি অনেক কিছু রান্না করেছি আজকে, সবই দেখাবো। হলুদ দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। পাশে আলু গাজর ভাজাটা রেখেছি। এবার দেখুন পাশে ওটা ঢেকে দিলাম, দিয়ে একটা কড়া বসিয়েছি, তাতে আমি বড়ি ভেজে নেব। বড়িটা আমি লাউতে দেবো গুঁড়ো করে। বড়ি ভাজাটা হয়ে গেল, এবার আলুটা ভেজে নিলাম। এবার আমি এটা লাউয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন এর সাথে টমেটোটা দিলাম, টমেটোটা দিয়ে একসাথে ওইটাকে কষিয়ে নেব। এবার দেখুন এইটা আমি লাউয়ের মধ্যে ঢেলে দেবো। দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, দুটো বসিয়েছি, তিনটে ধরিয়েছি। আবার ইন্ডাকশনে আরেকটা সবজি বসাবো, দেখুন না। ফাঁকে দু পিস বেগুন ভাজা করে নিচ্ছি দাদার জন্যে। দাদা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আমার লাউয়ের তরকারিটা হয়ে এসছে, জল বেরিয়েছে, এখনও টানবে। এবার দেখুন বড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি। বড়িটা দিয়ে দিলাম। এবার ধনে পাতা দেবো একটু পরে।
বেগুন ভাজাটা হয়ে গেছে, আর একটু তেল দিলাম। এবার দেখুন শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দেবো। এবার আমি আরেকটা সবজির তরকারি করব, ছিম, আলু, বেগুন। জায়গাটা ছোট হয়ে গেছে তো অসুবিধা হচ্ছে, আমি বড় জায়গায় ঢেলে নেবো। এটা হলো ছোটো কড়াইতে বসিয়েছিলাম, দুদিকে দুটো। এবার আমার লাউয়ের তরকারিটা হয়ে এসছে, এটা আমি ধনে পাতা দিয়ে দিলাম। কোনো মশলা দিলাম না লাউয়ের তরকারিতে। এইভাবে রান্না করবেন বাড়িতে, খুব ভালো লাগবে খেতে। এই বড়িটা ভেজে নিচ্ছি, আবার এই তরকারিতে দিতে হবে, দিয়ে দিলাম। এবার এই তরকারিটা আমি একটু ইন্ডাকশনে বসাবো। এটাই আমি একটু সামান্য জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিলাম, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। দেখুন ডালটা প্রেশারে দিয়েছি, দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছি। প্রেশারটা এবার আটকিয়ে নিই আমি। এইটা আমি ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। আবার দেখুন ডালের মধ্যে আমি ছিম কুমড়ো দেবো। ডালটা প্রেশারে সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু টমেটো দেবো এতে আবার, দিয়ে এইটা একসাথে একটু কষাকষি করে নেবো। এইটা আমি আবার ফোড়নে দেবো ডালে। এবার আমি ডালটা ঢেলে দেবো, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দেবো। তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আমি ডালে আবার একটু ধনে পাতা দেবো, লবণ দিলাম, হলুদ দিলাম, একটু ফুটবে এবার। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দারুণ হলো শনিবারের নিরামিষ রান্না। দেখুন আমার রান্নাগুলো সব হয়ে গেছে। এইটা লাউয়ের তরকারি, এইটা ডাল, ওইটা ছিম আলু বেগুনের তরকারি, গাজর আলু ভাজা, বেগুন ভাজা। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, বেশ মটরের ডাল এটা। আর এটা ভাত। তাহলে ছাড়লাম, টাটা।